পর্যটন নগরী কক্সবাজারে এসে যারা হোটেল ভাড়া নিতে চাচ্ছেন, এই ভিডিওটি আপনার জন্য। বিশেষ করে ফ্যামিলি অথবা বন্ধুবান্ধব অথবা একাও যদি আপনারা আসেন, রাত্রি যাপনের জন্য কিন্তু আবাসিক হোটেল ভাড়া নিতে হয়। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আবাসিক হোটেল কিভাবে ভাড়া নেবেন, কত টাকা ভাড়া এবং কি কি সুবিধা রয়েছে সবকিছুই থাকছে আমার এই ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি ভালো করে দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি পর্যটন নগরী কক্সবাজারে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কক্সবাজারের একটি আবাসিক হোটেল এবং আজকে আমরা দুইজন একটি হোটেলে রাত্রি যাপন করব। এবং এটি হচ্ছে হোটেলের রিসিপশন। দেখতে পাচ্ছেন রিসিপশনটি কিন্তু বেশ সুন্দর করে সাজানো আছে। আপনারা এখানে চেকিং করতে গেলে আপনাদের ভোটার আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্টের ছবি কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু আপনারা চেকিং করতে পারবেন। চেক ইন টাইম হচ্ছে দুপুর 12টা এবং চেক আউট টাইম হচ্ছে পরের দিন সকাল 11টা। এই হোটেলে আপনারা AC, non AC, single bed, double bed, couple room এবং ফ্যামিলি ফ্ল্যাট সহ আপনারা কিন্তু অনেক সুবিধা এখানে পাবেন। এখানে আপনারা খুব সহজে আপনাদের মালপত্র যাবতীয় জিনিসপত্র এখানে রেখে আপনারা বিচে খুব সহজেই গোসল করতে যেতে পারবেন। এই হোটেলটিতে আপনারা 500 থেকে 800, 1000, 1200, 1500 টাকায় আপনারা আপনাদের পছন্দ মতো হোটেল বুকিং দিতে পারবেন। আমাদের রুমের ভাড়া পড়েছে 600 টাকা। সিজন টাইমে এই রুমটির ভাড়া হচ্ছে 1500 থেকে 2000 টাকা।
বেড, একটি টেবিল, একটি চেয়ার, একটি ওয়ার্ড্রপ, একটি আয়না এবং একটি ছোট টেবিল রয়েছে, টিভি রয়েছে, এখানে ফ্যান বাতির সুইচ এবং এই পাশে দেখতে পাচ্ছেন ফ্যান, সিলিং ফ্যান লাগানো, বাতির পয়েন্ট এবং এখানে দেওয়ালে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে চার্জিং পোর্ট, এখানে আপনারা মোবাইল, ল্যাপটপ চার্জ দিতে পারবেন। আপনাদেরকে টয়লেটটা একটু দেখাই। টয়লেটটা হচ্ছে একবার পরিষ্কার পরিচ্ছন্ন একটি টয়লেট, দেখতে পাচ্ছেন হাই কমোডের ব্যবস্থা করা হয়েছে এবং একটি শাওয়ার লাগানো আছে। এটি হচ্ছে হ্যাঙ্গার, এপাশে ঝর্ণা আছে, উপরে লাইট এবং আয়না, নিচে বেসিন এবং গোসলের জন্য বালতি এবং মগ আছে। বাথরুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, টাইলস করা পুরো বাথরুমটি দেখতে পাচ্ছেন। এ পাশে অনেক সুন্দর একটি চেয়ার দেখতে পাচ্ছেন। আমার খালাতো ভাই আজিজ কিন্তু চেয়ারটিতে বসে আছে। এ পাশে টেবিল আছে।
এই মুহূর্তে ব্লগ চলছে,
এটা হচ্ছে আমাদের আবাসিক হোটেল সুগন্ধা বিচের দুই পাশে কিন্তু আপনারা রাস্তার দুই পাশে এরকম হোটেল পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই রাস্তাটি দিয়ে কিন্তু আপনারা সুগন্ধা বিচে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন সুগন্ধা বিচের পাশে কিছু মার্কেট রয়েছে, আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।